বিকাশে গেমস খেলে কিভাবে টাকা ইনকাম করবেন? আসলেই কি সত্য? বিকাশে কি গেমস খেলে টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, আসলেই সত্য, বিকাশে গেমস খেলে কিন্তু টাকা ইনকাম করা যায়। সেটি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক ভিডিওটি। বাকি যে প্রসেসগুলো আছে সেগুলো দেখাবো আমি আমার মোবাইলের স্ক্রিন থেকে।
মোবাইলের স্ক্রিনে আসার পরে চলে যাবেন আপনার বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে কিন্তু আপনারা অনেক অফার পেয়ে যাবেন। তারপর এখান থেকে আরেকটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে এখানে কিন্তু গেমস নামে একটি অপশন পেয়ে যাবেন। সেই গেমস অপশনে একটি ক্লিক করে দিবেন। গেমস অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু 5 ধরনের গেমস আছে। আপনারা চাইলে যে কোনো গেমস খেলেই কিন্তু টাকা ইনকাম করতে পারেন। আমি একদম নিচে যেটা আছে প্যাক রাশ নামে যেটা, সেটাকে খেলে আপনাদের দেখাবো কিভাবে টাকা ইনকাম করা যায়। এটার উপর একটি ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখান থেকে ঠিক আছে এটা টিক চিহ্ন করে দিব। তারপর একটু ওয়েট করব। তারপর এখান থেকে কিন্তু প্লে করে দিলে আপনার গেমসটা শুরু হয়ে যাবে। এখানে কিন্তু আপনার এই পুরস্কারের কথাটা লেখা আছে, পেস রেস খেলে প্রতি সপ্তাহে জিতে নিন সর্বমোট ৭,০০০ টাকা পর্যন্ত পুরস্কার। তারপর এখান থেকে প্লেতে একটি ক্লিক করে দেব। প্লেতে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে প্রাইস মানি যেটা আছে সেটা কিন্তু দিয়ে রাখছে। ডেইলি টপ 25 স্কোর করলে আপনি 20 টাকা পাবেন। উইকলি অন স্টপ স্কোর করলে আপনি 1000 টাকা পাবেন। উইকলি 2 স্টপ স্কোর করলে 750 টাকা পাবেন। উইকলি থার্ড টপ স্কোর করলে 500 টাকা পাবেন। উইকলি ফোর this top 13 top score করলে আপনি 100 টাকা পাবেন। এটা কিন্তু আপনার প্রত্যেক সপ্তাহে আপনার এটার প্রাইজ মানিটা দেয়া হবে। আপনার সপ্তাহে যদি আপনি সর্বোচ্চ সবার থেকে বেশি খেলতে পারেন তাহলে কিন্তু আপনি টপ স্কোরে 1000 টাকা পুরস্কার পাবেন। তো এই গেমসটি কিভাবে খেলবেন, এখান থেকে আপনি ট্রেল নামে একটি অপশন পেয়ে যাবেন। সেই অপশনটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে এটার উপর একটি ক্লিক করে দিবেন। তারপর কিন্তু এখান থেকে আপনার গেমসটি চালু হয়ে যাবে। এটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার গেমসটি শুরু হয়ে যাবে। এটার উপরে একটি ক্লিক করি। এইভাবে কিন্তু আপনারা গেমস খেলে টাকা ইনকাম করতে পারেন বিকাশ থেকে। তারপর আরও আপনারা ক্যাশব্যাক অফার কিন্তু বিকাশ থেকে নিতে পারেন। বিকাশ থেকে ক্যাশব্যাক অফার নেওয়ার জন্য এখানে কিন্তু ক্যাশব্যাক নামে একটি অপশন আছে, সেই অপশন থেকে কিন্তু ক্যাশব্যাক অফারটি নিতে পারেন।
গেমসটি খেলার পর এখানে দেখেন পেস রুলস খেলে প্রতি সপ্তাহে জিতে নিন সর্বোচ্চ ৭,০০০ টাকা পর্যন্ত পুরস্কার। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে বিকাশ থেকে এই ধরনের গেমস খেলে সর্বোচ্চ ৭,০০০ টাকা পর্যন্ত পুরস্কার পেতে পারেন। তারপর এখান থেকে আপনারা যদি ক্যাশব্যাক অফার নিতে চান সেক্ষেত্রে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখান থেকে কিন্তু আপনারা অনেকগুলো ডিসকাউন্ট অফার দেখতে পারবেন। সেখান থেকে সব দেখুন একটি ক্লিক করে দিবেন। তারপর কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন 50% ডিসকাউন্ট তারপর এখান থেকে আপনার 100 টাকা ক্যাশব্যাক পাবেন এই রেস্টুরেন্ট থেকে।
আপনারা চাইলে কিন্তু এভাবেই বিকাশ থেকে গেমস খেলে টাকা ইনকাম করতে পারেন। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না।